হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছাদ বাগানের ফুলকপি গাছগুলো দেখাবো। অলরেডি ফুলকপি কিছু ধরে ফেলছে, তো চলেন দেখাই সাইজগুলো কেমন কেমন। আচ্ছা, আগে বাহির থেকে দেখাই। এগুলো এখনও হয় নাই, এগুলো হবে, বড় হবে, এগুলোতে এখনও ফুল ধরে নাই। আর কিছু কিছুতে ধরছে, ওগুলো আবার সমস্যা দেখা দিচ্ছে, যেমন পোকা ধরে ফেলতেছে। এই পাশে আরেকটা আছে, এটা আবার ঠিক আছে, কিন্তু নিচ থেকে আবার দেখা যাচ্ছে যে মনে হয় নষ্ট হয়ে যাবে। চলেন, এই যে ভিতরে আরো অনেকগুলো আছে যেগুলো পাখির জন্য আটকে রাখা হয়েছে, তো ওগুলা কেমন সেগুলা দেখাই। এই যে ভিতরে ঢুকে ফেলছি, দেখাই। এই যে এখানে ফুলকপি আছে, এখানেও আছে, এদিকেও আছে। তো এগুলা থেকে আজকে কিছু ফুলকপি পেরে ফেলবো। আর এ পাশে কিছু শাক আছে, এগুলো পরে একদিন পারবো। তো চলেন পারি, এগুলো আমাদের ভেদ করে যাওয়া লাগবে। তো চলেন পারি, কোনটা আগে পারা যায় দেখা যাক।